হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। দেখে বুঝতে পারছেন আমি আজকে আপনাদের সাথে বেলের শরবতের রেসিপি শেয়ার করব। তো এখানে আমি একটা বেল নিয়ে নিয়েছি এবং বেলটিকে ভেঙে এর ভেতরে থাকা শাঁসগুলো একটি চামচের সাহায্যে নিয়ে নিয়েছি। বেলের কিন্তু অনেক স্বাস্থ্য উপকারিতা আছে। বেল পাকস্থলী ও অন্ত্রের জন্য খুবই ভালো, হজম শক্তি বাড়ায়, কোষ্ঠকাঠিন্য দূর করে। এতে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। বেলের কিন্তু যে শরবতটা আছে সেটা কিন্তু আমাদের রক্তচাপ নিয়ন্ত্রণ রাখতেও সহায়তা করে। বেল কিন্তু আমাদের শরীরটাও ঠান্ডা রাখে। তো রমজান মাসে বেলের শরবতটা আমি মনে করি খুবই উপকার, তাই সকলেরই বেলের শরবতটা খাওয়া উচিত। তো এখানে আমি এখন কিছু পানি অ্যাড করে দিচ্ছি। এই প্রসেসে আমি বেলের যে শাঁসগুলো থেকে যে রসটা আছে সেটা বের করে নিচ্ছি। এখন আমি চিনি অ্যাড করে দিচ্ছি। আপনারা আপনাদের পরিমাণ মতো চিনি দিয়ে নেবেন। আবারও ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এখন আমি একটি ছাঁকুনির সাহায্যে বেলের শাঁসগুলো ছেঁকে নিচ্ছি। তো ছাঁকুনির সাহায্যে আমি ভালোভাবে শাঁসগুলো ছেঁকে নিচ্ছি এবং এখানে যে এক্সট্রা বিচি যেগুলো আছে সবগুলো ছাঁকুনির উপর থেকে গেছে। বেশ হয়ে গেছে আমাদের বেলের শরবত। ভালো লেগে থাকলে লাইক এবং ফলো দিয়ে সাথে থাকবেন। Thanks for watching. আসসালামু আলাইকুম।